আমি সাজিদুল মণ্ডল, আমার ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আজকের আলোচনা বিষয় MockTest, প্রশ্ন সংখ্যা পঞ্চাশটি, প্রাচীন, মধ্য, আধুনিক এবং পাঠ্যপুস্তক থেকে বাছাইকৃত প্রশ্ন নিয়ে আমি এই ভিডিওটি বানিয়েছি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, গত যে ভিডিওতে যেভাবে বানিয়েছিলাম প্রত্যেকটি প্রশ্ন, তারপর উত্তর, উত্তরের পরে কিছু ব্যাখ্যা বা কিছু বিশ্লেষণ বা কিছু তথ্য উপস্থাপন করছিলাম ডিসপ্লেতে, এই ভিডিওতেও ঠিক একইভাবে থাকবে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি পুরোটা দেখুন, কে কত পাচ্ছেন সেটাও অন্তত জানান। তো যাই হোক, আজকের আলোচনা শুরু করছি, আপনারা একটু ডিসপ্লের দিকে চোখ রাখুন।
তো যাই হোক, প্রথম প্রশ্ন দেখুন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কোন অসমাপ্ত গ্রন্থটি পুত্র নারায়ণচন্দ্র বিদ্যারত্ন প্রকাশ করেন? উত্তর দেওয়ার চেষ্টা করুন। উত্তর রামের রাজ্যাভিষেক।
রামের রাজ্যাভিষেকের প্রকাশকাল আঠেরোশো উনসত্তর খ্রিস্টাব্দ। এটি মূল রামায়ণের অযোধ্যাকাণ্ডের দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ সর্গের সম্পূর্ণ ও পঞ্চম খণ্ডের কতক অংশের বিষয় অবলম্বন করে রচিত। এটি অসম্পূর্ণ, কারণ একই বিষয় নিয়ে শশীভূষণ চট্টোপাধ্যায়ের রামের রাজ্যাভিষেক বের হয়। এর ফলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই রচনাটি আর সম্পূর্ণ করেননি।
পরের প্রশ্ন আমরা চলে যাই, মাইকেল মধুসূদন দত্তের জন্মসাল কত? উত্তর দেওয়ার চেষ্টা করুন। উত্তর আঠেরোশো চব্বিশ। কোন কাগজের সম্পাদক মাইকেল মধুসূদন দত্তকে অলিভার গোল্ডস্মিথের সাথে তুলনা করেছেন? অপশনগুলো দেখুন, বঙ্গদূত রয়েছে, সংবাদ প্রভাকর রয়েছে, সমাজ দর্পণ রয়েছে এবং আরেকটি অপশান আমরা পেয়ে যাচ্ছি সমাচার দর্পণ। অপশানগুলো চেষ্টা করুন। উত্তর সমাজ দর্পণ।
এই সমাজ দর্পণ পত্রিকাটির প্রকাশকাল আঠেরোশো একাত্তর আর বঙ্গাব্দ হচ্ছে বারোশো আটাত্তর বঙ্গাব্দ, আর পরিচালক ছিলেন যশোদানন্দ সরকার। আর এটি যশোর জেলার খুলনা থেকে বের হতো এবং এই পত্রিকাটিতে সমাজ, সাহিত্য এবং নীতি বিষয়ক প্রবন্ধ বের হতো। তবে এখানে একটা মজার বিষয় কি জানেন, যে হাজারিবাগের বিদ্রুপ নামে এই পরিচালক যশোদানন্দন সরকার একটি প্রবন্ধ লেখেন এবং যার ফলে এই প্রবন্ধের মাধ্যমে তিনি স্যার জর্জ ক্যাম্বেল এবং তার সেক্রেটারি মিস্টার বার্নার্ডকে তিনি বিদ্রুপ করেন এবং তিনি অর্থাৎ যশোদানন্দন তখন শিক্ষা বিভাগে চাকরি করতেন এবং তাকে সেখান থেকে বের করে দেওয়া হয়। পরবর্তীকালে তিনি এই পত্রিকাটি খুলনা থেকে সরিয়ে নিয়ে আসেন কলকাতায়। মোটামুটি এইটি ছিল তথ্য এবং এই সমাজ দর্পণ তথ্য খুব একটা বেশি পাওয়া যায় না পত্রিকা সম্পর্কে, এইটুকু আপনাদের সামনে জানালাম।
পরের প্রশ্ন আমরা চলে যাই, দীনবন্ধু মিত্র নীলদর্পণ নাটকটি কোন ছদ্মনামে রচনা করেন? অপশনগুলো দেখুন।
উত্তর কেনচিৎ পথিকেনাভি প্রণীতং। পরের প্রশ্ন, বিহারীলাল চক্রবর্তীর বন্ধুবিয়োগ কাব্যগ্রন্থের চারটি সর্গের মধ্যে কোনটা পড়ে না? অর্থাৎ এখানে যে চারটি সর্গ তার মধ্যে একটি ব্যতিক্রম, যেটা হয়তো এর মধ্যে পড়ে না, কোনটি? উত্তর বিজয়। পরের প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একমাত্র কাব্যিক উপন্যাস হলো, দেখুন একমাত্র কাব্যিক উপন্যাস, উত্তর কপালকুণ্ডলা।
কপালকুণ্ডলা উপন্যাসটির কয়েকটি তথ্য দেখুন। প্রকাশকাল আঠেরোশো ছেষট্টি, উৎসর্গ সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়কে। এটি বাংলা সাহিত্যের প্রথম রোমান্টিক উপন্যাস এবং এই উপন্যাসটির পটভূমি জাহাঙ্গীরের রাজত্বকাল এবং বিখ্যাত লাইন তুমি অধম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন, উক্তিটি নবকুমারের।
আমরা পরের প্রশ্নে চলে যাই। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কোন ছদ্মনামের আড়ালে মুচিরাম গুড়ের জীবন চরিত্র লেখেন? ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু। কৃষ্ণচরিত এর আগে আমি আমরা পেয়েছিলাম রামচন্দ্র মিত্র ছদ্মনামে, এটি কোনটি? এটা হচ্ছে দর্পনারায়ণ পুতিতুণ্ড, এই ছদ্মনামে তিনি লিখছেন।
তিনি আরও কয়েকটি ছদ্মনামে লেখালেখি করতেন, যেমন ভজরাম, রামচন্দ্র, মহামর্কট, হরিদাস বৈরাগী, রামচন্দ্র মিত্র, কমলাকান্ত চক্রবর্তী, রাম শর্মা, ভীষ্মদেব খোশনবিশ। এছাড়াও আরও কিছু ছদ্মনাম যেমন অষ্ট অবতার চট্টোপাধ্যায়, এইরকম।
পরের প্রশ্ন চলে যায়। তখন গিরিশচন্দ্র ঘোষ তার অশোক নাটকটি কার অনুরোধে রচনা করেন? উত্তর কুমুদ বন্ধু সেনের অনুরোধে এই নাটকটি রচনা করছেন।
গিরিশচন্দ্রের এই নাটকটির প্রকাশকাল উনিশশো দশ। এটি ঐতিহাসিক নাটক এবং এই নাটকে পঞ্চম অঙ্কে অশোকের জীবন কাহিনী তুলে ধরেছেন লেখক।
প্রমথ চৌধুরী তার ঘরে বাইরে প্রবন্ধ গ্রন্থটি কাকে উৎসর্গ করেন? উত্তর সত্যেন্দ্রনাথ বসুকে। কে কত পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। মাধবী ও সুরেন্দ্রনাথ শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন উপন্যাসের চরিত্র? উত্তর করার চেষ্টা করুন আপনারা। উত্তর বড় দিদি। বড় দিদি কিন্তু উত্তর।
এই উপন্যাসটির প্রকাশকাল উনিশশো তেরো। এটি একটি সামাজিক উপন্যাস এবং এটি ভারতী পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। উপন্যাসটির পূর্ব নাম শিশু এবং এই উপন্যাসটির রচনা স্থান ভাগলপুর। এটি লেখকের প্রথম রচিত এবং প্রকাশিত উপন্যাস।
পরের আরও একটি প্রশ্ন, যতীন্দ্রনাথ সেনগুপ্তের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থের নাম কি? উত্তর করার চেষ্টা করুন। উত্তর মরীচিকা।
এই কাব্যগ্রন্থটির প্রকাশকাল উনিশশো তেইশ এবং এই কাব্যের কবিতাগুলো তিনি নদিয়াতে অবস্থানকালে রচনা করেন এবং এই কাব্যের কবিতার সংখ্যা সাতচল্লিশটি। এই কাব্যের প্রথম কবিতার নাম বহিস্তুতি এবং শেষ কবিতার নাম আহুতি।
পরের প্রশ্ন, সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের কোন গ্রন্থ সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুর মন্তব্য করেন যে এ কলের জল নয় ঝর্ণার জল? কোনটি সম্পর্কে একটু দেখুন আপনারা। উত্তর দীপময় ভারত। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জীবদ্দশাতেই কোন উপন্যাসটি কালবৈশাখী নামকরণ হয়? উত্তর ঝড় ও ঝরা পাতা। পরের প্রশ্ন দেখুন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু, বিখ্যাত বিখ্যাত উপন্যাসগুলো আপনাদের দেখতে হবে যে কোন পত্রিকায় প্রকাশিত হয় এবং সেই সময় সেই পত্রিকার সম্পাদক কে ছিলেন সেটা জানতে পারলে তো খুবই ভালো। উত্তর বিচিত্রা।
এবার আমরা বিচিত্রা পত্রিকার সম্পর্কে দু চারটি তথ্য দেখে নিই। প্রকাশকাল উনিশশো সাতাশ খ্রিস্টাব্দ, সম্পাদক উপেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়। আর নামকরণ, এই পত্রিকার নামকরণ করছে কিন্তু পত্রিকার কর্ণধার কান্তিচন্দ্র ঘোষ। আর এটি কিন্তু একটি মাসিক পত্রিকা এবং এই পত্রিকাটি প্রকাশে সাহায্য করেছিলেন পত্রিকার সম্পাদককে সম্পাদককে অমল হোম, সতীনাথ ঘোষ এবং সতীশচন্দ্র ঘটক। তবে এই পত্রিকায় রবীন্দ্রনাথের একটি রচনা যেমন বসন্ত আবহন প্রকাশিত হয়।
আরেকটি প্রশ্ন আমরা চলে যাই, জীবনানন্দ দাশ তার প্রথম কোন কবিতাটির ইংরেজি অনুবাদ করেন? এর মধ্যে দেখুন, উত্তর অন্ধকার। পরের প্রশ্ন দেখুন, বলাইচাঁদ মুখোপাধ্যায় কোন ছদ্মনামের আড়ালে সাহিত্যিক আশালতা সিংহকে আক্রমণ করেন? উত্তর করার চেষ্টা করুন। উত্তর বৃহন্নলা বসাক। এই ছদ্মনামে বলাইচাঁদ মুখোপাধ্যায় কিন্তু আশালতা সিংহকে আক্রমণ করেন। পরের প্রশ্ন, কাজী নজরুল ইসলামের প্রলয় উল্লাস কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর অগ্নিবীণা। এবং অগ্নিবীণা নামকরণটি কিন্তু রবীন্দ্রনাথের থেকে নেওয়া। আমি পরবর্তীকালে তথ্য আরও জানাচ্ছি আপনাদের।
এই কাব্যের কয়েকটি বিখ্যাত তথ্য। এটির প্রকাশকাল উনিশশো বাইশ, উৎসর্গ বারীন্দ্র কুমার ঘোষকে এবং এই কাব্যের প্রচ্ছদপট পরিকল্পনা করেছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর, কিন্তু প্রচ্ছদ অঙ্কন করেছিলেন বীরেশ্বর সেন। এবং এটি কবির প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ। এই কাব্যের বিখ্যাত কবিতা আগমনী, বিদ্রোহী, রণভেদী, তারপরে খেয়াপাড়ে তরণী, মহরম, এরকম, তারপরে প্রলয় উল্লাস, এরকম বারোটি কবিতা রয়েছে এই কাব্য গ্রন্থে। এবং এই কাব্যের নামকরণে রবীন্দ্রনাথের প্রভাব রয়েছে, সেটা তো অলরেডি বলেছি, যেমন অগ্নিবীণা বাজাও তুমি কেমন করে।
প্রেমেন্দ্র মিত্রের ঘনাদার প্রকৃত নাম কি? উত্তর করার চেষ্টা করুন। উত্তর ঘনশ্যাম দাস। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এটি। সুভাষ মুখোপাধ্যায় তার আমার বাংলা গ্রন্থটি কাকে উৎসর্গ করেন? এটি কিন্তু ভালো প্রশ্ন। জলি মোহন কলকে তিনি এটি উৎসর্গ করেন। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসের বিষয় প্রেম ও অহিংসার সঙ্গে শক্তি পূজার বিরোধ? উত্তর চেষ্টা করুন। উত্তর রাজর্ষি। এবং রাজর্ষির কাহিনী নিয়ে পরবর্তীকালে কি উপন্যাস হয়েছিল আপনারা সকলেই জানেন যে বিসর্জন। এবার প্রাচীন মধ্যযুগ থেকে প্রশ্ন দেখুন। মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী সম্পাদিত হাজার বছরের পুরানো বাংলা ভাষায় বৌদ্ধগান ও দোহা গ্রন্থে দোহাপদ কি নামে সংকলিত হয়? অথবা এই প্রশ্নটি অন্যভাবে আসতে পারে যে চর্যাপদের প্রকৃত নাম কি? কার মতে? হরপ্রসাদ শাস্ত্রীর মতে। উত্তর করার চেষ্টা করুন। উত্তর চর্যাচর্য বিনিশ্চয়। বানানগুলো লক্ষ্য রাখতে হবে কিন্তু আপনাদের। চর্যাপদের বিভিন্ন নামকরণ, কে কে নামকরণ করছে একটু দেখে নিই। বিধুশেখর শাস্ত্রী নাম দিচ্ছেন আশ্চর্য চর্যাচয়। ডক্টর প্রবোধচন্দ্র বাগচি নাম দিচ্ছেন চর্যাচর্য বিনিশ্চয়। আর ডক্টর সুকুমার সেন নাম দিচ্ছেন চর্যাগীতি পদাবলী। আর ডক্টর শশীভূষণ দাশগুপ্ত চর্যাগীতি। যাই হোক, যাদের মধ্যে কনফিউশন ছিল তাদের আশা করি দূর হবে এবার। পরের প্রশ্ন, বাঁকুড়া জেলার বিষ্ণুপুরের নিকটবর্তী কাকুল্লা কাকিল্লা গ্রাম থেকে সংগৃহীত পুঁথিটি কী নামে পরিচিত? উত্তর দেওয়ার চেষ্টা করুন আপনারা। উত্তর শ্রীকৃষ্ণ কীর্তন। পুরুষ পরীক্ষা কাব্যের রচয়িতাকে দেখার চেষ্টা করুন আপনারা। উত্তর বিদ্যাপতি। পরের প্রশ্ন, দেখা আইলাম তারে সই দেখা আইলাম তারে এক অঙ্গে এত রূপ নয়নে না ধরে, জ্ঞানদাসের কোন পর্যায়ের পদ? উত্তর রূপানুরাগ বা রূপোল্লাস, এই পর্যায়ের পদ কিন্তু। তার কয়েকটি রূপানুরাগের পদ দেখুন, রূপ লাগি আখি ঝুরে গুণে মন ভোর, আরেকটা হচ্ছে রূপের পাথারে আখি ডুবিয়া রহিল, এটা হচ্ছে তার রূপানুরাগের পদ। পরের প্রশ্ন, শ্রীজীব গোস্বামী কবীন্দ্র বলে সম্বোধন করেছেন দেখুন কাকে? উত্তর দেখুন গোবিন্দ দাস, এবং গোবিন্দ দাসকে কিন্তু শ্রীজীব গোস্বামী কবীন্দ্র বলে কিন্তু সম্বোধন করছেন। এর সঙ্গে দেখে নিই গোবিন্দ দাসকে আর কে কি উপাধি দিচ্ছেন। দেখুন, দ্বিতীয় বিদ্যাপতি বল্লভ দাস, সৌন্দর্যের কবি শঙ্করী প্রসাদ বসু, আর কবিরাজ শ্রীজীব গোস্বামী, তবে মতান্তরে শ্রীনিবাস আচার্য। এটি বলছেন অসিত কুমার বন্দ্যোপাধ্যায় যে তার কোনো কোনো পুঁথিতে পুঁথি সমাপ্তির শতাব্দীর উল্লেখ আছে বটে, তাই থেকে মনে হয় কবি পঞ্চদশ শতকের মাঝামাঝি জন্মগ্রহণ করেন। বিজয়গুপ্তের সময়কাল নির্দেশ করতে গিয়ে কে কথা বলেছেন? দেখুন, উত্তর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন আমরা চলে যাই। দেখুন, ঘনরাম চক্রবর্তীর ধর্মমঙ্গল কাব্যে ধর্মের সেবিকা কে ছিলেন? উত্তর রঞ্জাবতী। পরের প্রশ্ন, ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যের তিনটি খণ্ডের নাম আপনারা দেখুন কোনটা হতে পারে, একটু সময় নিচ্ছে আপনাদের জন্য। উত্তর অন্নদামঙ্গল, কালিকামঙ্গল এবং দেখুন অন্নপূর্ণা মঙ্গল, এই তিনটে। পরের প্রশ্ন, নলিনীকান্ত ভট্টশালী কৃত্তিবাস ওঝার একখানি গ্রন্থ সম্পাদনা করে দেখিয়েছেন যে চার পাঁচখানি প্রাচীন পুঁথিতে কৃত্তিবাসের কত পংক্তির খুব সংক্ষিপ্ত আত্মপরিচয় আছে? উত্তর দশ থেকে বারো পংক্তি। কাশিরাম দাসের নিবাস ছিল, আপনারা অপশন দেখুন। উত্তর সিঙ্গি বা সিদ্ধিগ্রাম। পরের প্রশ্ন, কবে কার সম্পাদনায় বাংলাদেশের ঢাকা থেকে মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয় কাব্যটি প্রকাশিত হয়? হয়তো কবে নাও আসতে পারে, কিন্তু কার সম্পাদনায় একটু দেখুন। উত্তর উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে নন্দলাল বিদ্যাসাগরের সম্পাদনায় কিন্তু প্রকাশিত হচ্ছে। চৈতন্য লীলার ব্যাস বলে কে বন্দিত? উত্তর করার চেষ্টা করুন। উত্তর বৃন্দাবন দাস। পরের প্রশ্ন দেখে নিই। প্রেম রূপ রূপ প্রেম বিরহের মূল অমৃত অমিয়া রস করিল আকুল, এটি কার কোন কাব্যের ভাষা? উত্তর করার চেষ্টা করুন। উত্তর সৈয়দ আলাউলের পদ্মাবতী, এই কাব্যের ভাষা এটি কিন্তু। ওরে হর গঙ্গাধর কর অঙ্গীকার, কবে যাবে বলো গিরিরাজ গৌরীরে আনিতে, এগুলি কমলাকান্ত ভট্টাচার্যের কোন পর্যায়ের পদ? দেখুন। উত্তর আগমনী পর্যায়ের পদ, কারণ এখানে দেখুন কবে যাবে বলো গো বলো গিরি রাজ গৌরীরে আনিতে, বিষয়টি দ্বারাই বোঝা যাচ্ছে যে ঠিক আগমন। কমলাকান্ত ভট্টাচার্যের কয়েকটি আগমনী পদ দেখে নিই। আমি কি হেরিলাম নিশি স্বপনে, ওহে গিরিরাজ গৌরী অভিমান করেছে, আমার উমা এলো বলে রানী ইলোকেশে ধায়। এইগুলো হচ্ছে তার বিখ্যাত কয়েকটি আগমনী পর্যায়ের পদ। তো আপনারা এইগুলো একটু দেখুন, অনেকটা হয়তো কাজে আসবে এই ধরনের প্রশ্ন বা এইসব জায়গা থেকে অনেক সময় প্রশ্ন আসতে পারে। সৈয়দ মুর্তুজা শেখ শেরবাজ চৌধুরী ও আব্দুন নবী কোন শতাব্দীর কবি ছিলেন? এটা যারা মাদ্রাসা পরীক্ষা দিয়েছিলেন তাদের জন্য, যেহেতু ইসলামী সাহিত্য, সেখানকার একটি প্রশ্ন এই সেটে রয়ে গেছে। উত্তর সপ্তদশ। এবার টেক্সটের আলোচনা দেখুন। কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্চনাদ ড্যাশ গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ। উত্তর করার চেষ্টা করুন আপনারা।
উত্তর প্রলয়। পরের প্রশ্ন দেখুন, ধীবর বৃত্তান্ত নাট্যাংশে নগর রক্ষায় কে নিযুক্ত ছিলেন? নগরের দায়িত্বে কে ছিলেন? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, কিন্তু এগুলো আসতেই পারে। রাজশ্যালক। পরের প্রশ্ন, সংস্কৃত ভাষা আত্মনির্ভরশীল, লেখক সংস্কৃত ভাষাকে আত্মনির্ভরশীল বলেছেন কেন? অপশনগুলো আপনারা দেখতে থাকুন। উত্তর গ, কারণ দেখুন যে কোনো নতুন চিন্তা, অনুভূতি কিংবা বস্তুর জন্য নবীন শব্দের প্রয়োজন হলে সংস্কৃত নিজের মধ্যেই তার অনুসন্ধান করে। ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু লাইনগুলো, বা এটা এই লাইনটা দিয়েও প্রশ্ন হতে পারে যে কোন ভাষার কথা বলা হয়েছে। ব্যথার বাঁশি কবিতাটির রচয়িতাকে? উত্তর জসীমউদ্দীন। দেখুন, রাধারানীর হাতে যে নূতন কাপড় এনে দিল সে আসলে সে কে? উত্তর করুন পদ্মা দুঃখিত পদ্মলোচন সাহা। পরের প্রশ্ন, নিবিড় নদীর নিবিড়তম উল্লাসের মৃত্যুর পাহাড়, এখানে মৃত্যুর পাহাড় বলতে কবি বুঝিয়েছেন, উত্তরগুলো একটু দেখুন আপনারা। রাশি রাশি ইলিশের সব, আসলে এই যে নদীর নিবিড়তম উল্লাসের মৃত্যুর পাহাড়, এটি কোন রচনার অংশ আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। My never failing friends are they পুস্তককে লক্ষ্য করে বলা এই উক্তির কবি? উত্তর সাদী। দেখুন, হোটেলের কত নম্বর ঘরে প্রফেসর শঙ্কু কর্ভাসকে রেখেছিলেন? উত্তর করার চেষ্টা করুন। উত্তর একাত্তর নম্বর ঘরে কর্ভাসকে রেখেছিলেন। পরের প্রশ্ন, আমার লেখাটা নেচারে বেরিয়েছে, প্রফেসর শঙ্কুর রিমেমব্রেন যন্ত্রটা সম্পর্কে লেখাটা লেখা প্রবন্ধটা নেচার পত্রিকায় বেরিয়েছিল, অর্থাৎ কত সালে? দেখুন আপনারা। উত্তর তেইশে ফেব্রুয়ারি। পরের প্রশ্ন আপনারা দেখুন, কোনো কোনো অফিসে দেখা যায় টেবিলের ওপর সাজানো রয়েছে দোয়াত কলম, সেগুলি আসলে ছদ্মবেশী কি? উত্তর করার চেষ্টা করুন। উত্তর বল পেন। এখন তখন নাই নাম ধরি গান গায়, কার নাম ধরে কার গান গাওয়ার কথা বলা হয়েছে?
উত্তর শ্রীকৃষ্ণের নাম ধরে শ্রী রাধার। সন্ন্যাসী একমাত্র কাকে নিজের পায়ের ধুলো দেন? উত্তর জগদীশ বাবুকে। কনক আসন ত্যাজি বীরেন্দ্র কেশরী, বীরেন্দ্র কেশরী হলেন? উত্তর করার চেষ্টা করুন। উত্তর ইন্দ্রজিৎ। পরের প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পথের দাবি পাঠ্যাংশটি তার কোন উপন্যাস থেকে নেওয়া হয়েছে? অথবা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পথের দাবি এর এই নির্বাচিত অংশের মূল উৎস কী? উত্তর পথের দাবি, যেটি একত্রিশে আগস্ট উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দ বা ভাদ্র তেরোশো তেত্রিশ বঙ্গাব্দে প্রকাশিত। পঞ্চাশ নম্বর প্রশ্ন দেখুন, রবীন্দ্রনাথের শৈশবে তাকে বাড়িতে প্রকৃতি বিজ্ঞান শেখাতে আসতেন কে? অর্থাৎ দেখুন, উত্তর সীতানাথ দত্ত। মোটামুটি এই ছিল আজকের আলোচনা। আলোচনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, আর অবশ্যই লাইক এবং শেয়ার করুন, এবং আপনারা যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই ধরনের আরও ভিডিও পেতে। তো যাই হোক, আজকের আলোচনা এখানে শেষ করলাম। ধন্যবাদ।